কুয়েতে সাধারণ ক্ষমা অথবা আউটপাসের মেয়াদ কিন্তু শেষ হয়ে গিয়েছে। কুয়েতে ইতিমধ্যে চলছে চিরুনি অভিযান। গ্রেপ্তার হয়েছেন আমাদের বাংলাদেশি প্রবাসী সহ প্রায় সাতশত পঞ্চাশ জন প্রবাসী। কুয়েতে সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবাসিক আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তার করতে মাঠে নেমেছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় গেল সোমবার অর্থাৎ পহেলা জুলাই থেকে ভোর থেকে চিরুনি অভিযান চলছে কুয়েত জুড়ে, যার নাম দেওয়া হয়েছে ব্ল্যাক মানডে ডাউন। এদিকে অভিযানের প্রথম দিনেই সাতশত পঞ্চাশ জনের অধিক প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, যারা বিভিন্ন আইন লঙ্ঘন করে বসবাসরত ছিলেন তাদের ধরতে দেশটির জাহারা, জিবিল আল সুয়েক এবং ফরওয়ানিয়া, খাইতান আল আহমদি, সালমিয়া, হাওয়ালি, ময়দান হাওয়ালি এবং জাবরিয়াতে অভিযান চালানো হয়। গ্রেপ্তারকৃতদের চার দিনের মধ্যে তাদের নিজ নিজ দূতাবাসের সঙ্গে সমন্বয় করে কুয়েতে আজীবন এবং উপসাগরীয় দেশগুলো থেকে পাঁচ বছরের জন্য পুনরায় প্রবেশ নিষিদ্ধ করা হবে। আইন লঙ্ঘনকারীদের যারা আশ্রয় দিবে তাদের বিরুদ্ধেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুয়েতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রবাসীদের সতর্ক করে বলেন, চব্বিশ ঘন্টা চালানো হবে গ্রেপ্তারের অভিযান। কুয়েতে কোনো আইন লঙ্ঘনকারী পালিয়ে থাকতে পারবে না। রেসিডেন্সি অ্যাফেয়ার্স, ইনভেস্টিগেশন, ক্রিমিনাল এবং investigation, public security and rescue service বিভাগ থেকে নিরাপত্তা কর্মী এবং টহলরা এই অভিযানে অংশগ্রহণ করবে। প্রয়োজনে বিশেষ বাহিনীর সহায়তা নেওয়া হবে। উল্লেখ্য যে সতেরো মার্চ শুরু হওয়া অবৈধ প্রবাসীদের সাধারণ অর্থাৎ আউটপাসের মেয়াদ গেল সতেরো জুন পর্যন্ত থাকলেও কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবাহের নির্দেশনায় সেটার মেয়াদ বাড়িয়ে গেল তিরিশে জুন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত করা হয়েছিল। তিন মাসেরও বেশি সময় ধরে চলতে থাকা আউটপাস ক্ষমার সুযোগ গ্রহণ করেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার প্রবাসীরা, যেখানে অবৈধ রয়েছেন প্রায় এক লাখ বিশ হাজার অবৈধ প্রবাসীরা। তো বন্ধুরা, যারা অবৈধ আছেন আপনারা অবশ্যই সতর্কতার সহিত চলবেন, তা না হলে যে কোনো মুহূর্তে অভিযানে ধরা খেলে আপনাদেরকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হবে।